Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running.
যদি মাত্র ৫০ টাকা এন্ট্রি ফি দিয়ে ঘুরে আসতে চান এই রিসোর্টে, তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে আপনাদের এমন একটি রিসোর্টে নিয়ে যাব যেই রিসোর্ট চিত্রা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা অত্যন্ত নান্দনিক ও অপরূপ সৌন্দর্যে ভরা।
ঢাকা থেকে পদ্মা ব্রিজ পার হয়ে মাত্র ১.৫ ঘন্টায় পৌঁছে যাবেন এই চিত্রা রিসোর্টে। পরিবার পরিজন নিয়ে পিকনিক কিংবা ঘোরাঘুরির জন্য একদম উপযুক্ত খুলনা বিভাগের নড়াইল জেলা সদরের চিত্রা নদীর কোল ঘেঁষে সুবিশাল জায়গা নিয়ে গড়ে ওঠা এই চিত্রা রিসোর্ট। যান্ত্রিক শহরের কোলাহল মুক্ত প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিকতার মিশেলে গড়ে ওঠা লাক্সারিয়াস কটেজগুলোতে পরিবার ও প্রিয়জনকে নিয়ে অতিবাহিত করার সকল আধুনিক ফ্যাসিলিটি পেয়ে যাবেন এই রিসোর্টে। এখানে রয়েছে লাক্সারিয়াস কটেজ, প্রিমিয়াম রুমের পাশাপাশি কনফারেন্স রুমেরও ব্যবস্থা। চাইলে আয়োজন করতে পারবেন পিকনিকও। রয়েছে ডে লং, ফুল বোর্ড ও রুম রেন্টাল প্যাকেজের ব্যবস্থা। আজকে আমার পরিবার নিয়ে এই রিসোর্টে থাকবো এবং আপনাদের সাথে শেয়ার করব এই রিসোর্টের সকল তথ্য। তো চলুন শুরু করা যাক। আমরা গ্রিন লাইন বাসে করে সকাল ৬টা ৪০ মিনিটে ঢাকা থেকে নড়াইলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। গ্রিন লাইনের ইকোনমি এই টিকিটের প্রাইস ছিল প্রতিজন মাত্র ৮০০ টাকা। ২.৫ ঘন্টার মধ্যেই আমরা নড়াইল পৌঁছে গিয়েছিলাম। বাস স্ট্যান্ড থেকে যে কোনো ইজি বাইকওয়ালাকে বললেই নিয়ে আসবে এই চিত্রা রিসোর্টে। চিত্রা রিসোর্টের মূল ফটকের পাশেই রয়েছে বিশাল পার্কিং ব্যবস্থা। আমরা প্রথমেই চলে গেলাম রিসেপশনে। আমাদের প্রায় এক সপ্তাহ আগেই কটেজ বুকিং করা ছিল। রিসেপশনে বসার ব্যবস্থার পাশাপাশি রয়েছে বিলিয়ার্ড। যেহেতু আমাদের চেক ইনের কিছুটা আগেই আমরা এখানে পৌঁছে গিয়েছি, তাই পুল খেলে সময়টা পার করছিলাম। এখানে আপনারা বিভিন্ন প্যাকেজের প্রিমিয়াম রুম ও রিভার ভিউ কটেজ পেয়ে যাবেন। আপনাদের সেগুলোর বিস্তারিত দেখাবো। আমাদের কটেজে এন্ট্রির সময় হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের কটেজের রুম। কটেজের নাম শঙ্খনীল। কাঠের ও গোলপাতার ছাউনি দেয়া লাক্সারিয়াস ওয়েল ডেকোরেটেড। এই রুমে রয়েছে ড্রেসিং টেবিল, আলমিরা, বিগ সাইজের বেড, টিভি, এয়ার কন্ডিশন ও আকর্ষণীয় টেবিল ল্যাম্প। এবার আপনাদের এই কটেজের ওয়াশরুমটা দেখাই। বিশাল সাইজের ওয়াশরুমে রয়েছে জ্যাকুজি সুবিধাসহ বাথটাব। এই কটেজের ভাড়া পড়েছে পার ডে ৬,৫০০ টাকা। রুমের ব্যালকনি থেকে চিত্রা নদীর সবচেয়ে আইকনিক ভিউ পাওয়া যায়। এর মধ্যে আমাদের welcome drinks এসে পড়েছে। স্ট্রতে চুমুক দিতে দিতে চিত্রা নদীর ছলছল পানির মাঝে নৌকা চলা দেখতে দেখতে ভ্রমণের ক্লান্তি কোথায় যে হারিয়ে গেল বুঝতেই পারলাম না। আমরা আমাদের শাওয়ার শেষে বেরিয়ে পড়লাম রিসোর্টটি ঘুরে দেখতে। রিসোর্টটি বিশাল আয়তন নিয়ে গড়ে তোলা হয়েছে, যেখানে পরিবার পরিজন নিয়ে বিভিন্ন ফটোজেনিক প্লেসে ছবি তুলে মুহূর্তগুলো ধরে রাখতে পারবেন।
বাচ্চাদের এখানে রয়েছে ফেরিটেল আদলের থিম পার্ক, যেখানে বাচ্চাদের খেলাধুলা ও বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন রাইড। এবার আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে এই রিসোর্টের জঙ্গল। জঙ্গলের এন্ট্রান্সে রয়েছে ভূতের বিভিন্ন স্ট্যাচু। এই জঙ্গল যেন তেন জঙ্গল নয়, ভূতে ভরা জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে এরম, মধ্যে কালো কুচকুচে।
আচ্ছা, এখন আমরা ঢুকতে ঢুকতে চিত্রা রিসোর্টের একটা ফরেস্ট আছে, এখানে একটা ধুতরা ফল দেখাইলো। ভাইয়ের নামটা?
আমার নাম পান্নু, আমি চিত্রা রিসোর্টের ম্যানেজার।
পান্নু। আচ্ছা, উনি হচ্ছে চিত্রা ম্যানেজার। এটা হচ্ছে ধুতরা ফল। আসলে আমি এর আগে কখনো এই ফল দেখিনি। এটা অত্যন্ত শক্ত, শক্ত না, একটু নরম আছে। এটা তো সেই ধুতরা যেটা হলো বিষের ধুতরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি অনেক বড় গাছ?
এই যে এই গাছে আপনাকে দেখো, ও যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও লতানো, এটা হলো লতানো।
ওই যে অনেকগুলা ফল,
এইটা হলো সেই ধুতরা ফল।
মানে পরগাছার মতো আর কি। দেখাও, তুমি দেখাও।
আমরা যখন আমার মনে আছে ছোটবেলায় আমি যখন 9-10-এ পড়ি, তখন হাজার বছর ধরে উপন্যাসের মধ্যে এই ধুতরার কথা বলা আছে যে এই ধুতরা ফল খেয়ে আত্মহত্যা করে। এই সেই ধুতরা ফল। এই ফলটা দেখতে আসলে আমি যখন ধরেছি ডালিমের মতো, দেখতে অনেকটা ডালিমের মতন, কিন্তু এটার ভিতরে হচ্ছে কুচকুচে কালো।
কালো, বছর আগের জঙ্গল এটা, আমাদের জন্মের পর থেকে এরম জঙ্গল।
আচ্ছা, ও এটা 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 হচ্ছে অনেক পুরাতন একটা ফরেস্ট বলা চলে, কারণ এখানে মানুষ এটা তৈরি করেনি।
হ্যাঁ, এটা
এখানে প্রায় 100-150 বছর আগেই হচ্ছে এরকম বাগান।
কিন্তু এই বাগানে কেউ ঢুকতে ভয়
আর এক সময় মনে হয় এখানে ভয় ভয় ঢুকতো না মানুষ, ভয় ছিল।
ভয় ছিল, ই ছিল, কেউ কেউ ঢুকতো না ভয়তে।
উনি হচ্ছে চিত্রা রিসোর্টের ম্যানেজার। উনি আমাদের আসলে দেখানোর জন্য এই জায়গাটা আসছে। আসলে সত্যি এখান থেকে আপনারা হচ্ছে সানসেট সূর্যোদয় সূর্য অস্ত দেখতে পারবেন। হয়তোবা একটু এখানে একটু হচ্ছে গাছগাছালির পরিবেষ্টিত করে রেখেছে, কিন্তু অত্যন্ত সুন্দর জায়গা। যে এটা প্রায় 100-150 বছর, উনি যেহেতু এখানে স্থানীয়, ওনাদের জন্মের আগে ওনারা, তার মানে 100-150 বছর আগে হচ্ছে ওনার বাপ দাদারা এই জঙ্গল দেখেছে। আর এখানে একটা এই নদীটা দেখছেন, নদীটা বিশাল বড় ছিল, ওই পাড়টা আরও অন্যদিকে ছিল। তো এই নদীর এই জায়গায় একটা ঘূর্ণিঝড়ের মতো তৈরি হতো, ঘূর্ণন তৈরি হতো, যার কারণে যখন কোনো নদী নৌকা আসতো বা যে কোনো নৌযান আসতো আসলে ভয় পেত। আমরা সেই জঙ্গলে আসছি, এই জঙ্গলটায় একসময় নাকি দিনের বেলাও মানুষ আসতে ভয় পেত। এই জঙ্গল অ্যাডভেঞ্চার আপনাদের সত্যিই রোমাঞ্চিত করবে। এখন নদী আর নাই। হ্যাঁ, এই জায়গাটায় এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে কখন হতো যে আপনার এই সূর্যমুখী?
সূর্যমুখী আর মাসখানেক পর থেকেই।
আর আসলে এই শীতের সময় যখন ডিসেম্বরের পরবর্তীতে মানে জানুয়ারির শুরুর দিকে হচ্ছে এখানে প্রচুর সূর্যমুখী হবে, সূর্যমুখী চাষ হবে, এখানে অতিথি পাখি আসবে।
আর দুটো অতিথি পাখি।
আসলে আমি আপনাদের দেখাতে পারছি কিনা জানি না, এখানে বিশাল একটা জায়গা। রিসোর্টে ঘোরাঘুরি শেষে প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তাই এখন দেরি না করে লাঞ্চ করব। আমাদের লাঞ্চের মেনুতে ছিল বিলের দেশি পাঁচমিশালি মাছ, বাগদা চিংড়ির দো পেঁয়াজা, গরুর মাংস, হাঁসের মাংস, মিক্সড ভেজিটেবল, ডাল ও সাদা ভাত। প্রতিটা আইটেমই ছিল মজার, বিশেষ করে পাঁচমিশালি দেশি মাছটা ছিল অসাধারণ। আমি প্রায় এক বাটি দেশি মাছ একাই সাবার করেছি। লাঞ্চের পরপরই আমাদের রিভার ক্রুজিংয়ের শিডিউল ছিল, তাই খাওয়া শেষেই বেরিয়ে পড়লাম বোটে করে চিত্রা নদীর অপরূপ সৌন্দর্যের খোঁজে। এই ফুল বোর্ডের প্রতি ঘন্টা ভাড়া হচ্ছে ১৫০০ টাকা। দুপাশে গ্রামীণ জনপদ, মাঝ দিয়ে বয়ে যাওয়া ছলছল জলরাশির মাঝে ছুটে চলছি আমরা। সময়টা সত্যিই স্মরণীয় হয়ে থাকার মতো। রিভার ক্রুজিং শেষে আমাদের স্ন্যাক্সের সময় হয়ে গিয়েছে। আমাদের স্ন্যাক্স আইটেমে ছিল Thai soup, nachos, French fry.
স্ন্যাক্স শেষে সন্ধ্যাকালীন লাইভ মিউজিকের আয়োজন করে। আপনার পছন্দের গান গাওয়ার রিকোয়েস্ট করে এক কাপ কফি হাতে বসে পড়তে পারেন গানটি শুনতে। রাতের রিসোর্টের ভিউটা অসম্ভব সুন্দর। নিস্তব্ধ কোলাহলমুক্ত পরিবেশ, পাশের নদীর জলের কলকল শব্দ, সব মিলিয়ে একটা অদ্ভুত ভালো লাগা। এখন বারবিকিউর সময়। কোরাল মাছ, চিকেন ও বিফ আইটেমের বারবিকিউ করা হচ্ছে। তাদের রেস্টুরেন্টটাও ভালো লাগার মতো। রিসোর্ট থেকে আমাদের সারপ্রাইজিংয়ের জন্য ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করেছে। বাম্বু ক্যাসেলে সিঁড়ি দিয়ে ওঠার সময় শত শত মোমবাতি জ্বলছে। চিত্রা রিসোর্টের সকল স্টাফ ও কর্মকর্তা কর্মচারীদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই সময়টাকে আরও প্রাণবন্ত করার জন্য। সকালে ঘুম ভাঙতেই দেখলাম আমার মেয়ে নদীর পাড়ে রুমের ব্যালকনিতে বসে নদীতে মাছ ধরা দেখছে। ওদের ছোট্ট সরল মনেও এই পরিবেশটার দাগ কেটেছে। এখন এক কাপ কফির দরকার, তাই তিনজন কফি হাতে বসে পড়লাম নদীর ধারে। আমাদের সকালের নাস্তার আইটেমের মধ্যে একটা ছিল সন্দেশ। ও, আপনাদের আরেকটা বিষয় বলা হয়নি, নড়াইলের মিষ্টি সন্দেশ কিন্তু অনেক জনপ্রিয়। আপনারা ঢাকায় বসেই নড়াইলের মিষ্টান্ন ভাণ্ডারের এই পেজ থেকে মিষ্টি অর্ডার করতে পারবেন। আমি বাসার জন্য নড়াইল মিষ্টান্ন ভাণ্ডারের থেকে মিষ্টি নিয়েছি। এখানকার মিষ্টি নিয়ে আমার একটি ব্লগ আছে, দেখে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আবার হাজির হব এমন ভ্রমণ বিষয়ক ভিডিও নিয়ে। চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।